নমস্কার। আপনারা যারা হুজুর আছেন আমি তাদের সালাম করি। আমি একজন হিন্দু বলছেন, আমি কিন্তু মুসলমানের ছেলে। আমার নাম হচ্ছে গোপাল কীর্তনিয়া, গ্রাম গোলগ্রাম। আমার পিতার নাম রাজেশ্বর কীর্তনিয়া। আমি আপনার এই সাথে আমি অনেক দিন যাবত এক হুজুর আছে সোমান, ওনার সাথে আমি অনেক দীর্ঘদিন আমি ওনার সাথে চলাফেরা করি। আমার অন্তরে থেকে, আমার এই অন্তরের স্থলে থেকে আপনাদের আমি ভালোবাসি। আসলে আমি যে কোনো মসজিদে আমি ওখানে ব্যবসা করি, তারা আমার কাছে থেকে নিয়ে আমি তাদের খুব সালাম করি আসলে। তাই আমি আসলে একটা সংখ্যালঘু ছেলে, আমি এসেছি আপনাদের কাছে একটা বড় বৃক্ষের ছায়ার এসে, কিন্তু এই চলার পথে কিন্তু অনেক বিঘ্ন ঘটবে আমার, কিন্তু আপনারা যদি সাথে থাকেন আমি ভয় করি না। আমি আপনাদের সাথে আমার জীবনটা দিয়ে দেবো আপনাদের সাথে। আমি এই যে ভাই দাঁড়িয়েছে, আমি আমার সাথে রাত 24 ঘন্টা কাজ করবো। আমাকে যেখানে নির্দেশ দেবেন সেখানে আমি চলে যাবো। আপনাদের সাথে থাকবো। তোমার ভাইয়ের সাথে আমি আছি, দায়িত্ব কাছে সমর্থন করি, কিন্তু দুর্নীতি যদি কেউ করে আমাকে কিন্তু কোনো জায়গায় পাবেন না। যদি কোথাও দুর্নীতি মনে করেন যে এখানে আমি সেখান থেকে আপনার সালাম নিয়ে চলে যাবো, আমাকে কিছু বলবেন না। এটি আমার আপনাদের কাছে আমার বিনতি নিবেদন। কাজ করব সবাই এক মন, এক মন, এক চিত্তে, এক প্রাণ, এক মস্তিষ্ক, এক সব কিছু আমাদের থাকবে চিন্তা। আমরা লক্ষ্য থাকবে আমাদের উপরে, আমাদের লক্ষ্য ভ্রষ্ট করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিছু কি হবে আমরা জানবো না, মরার উপর কিছু নেই, মরতে আমাদের হবে। ন্যায়ের সাথে মরবো, অন্যায়ের সাথে না। অন্যায়ের সাথে এক চুল যাবো না। আপনি ন্যায়ের সাথে আমার জীবন দেবো আপনার সাথে, কিন্তু নয় আমি অন্যায়ের সাথে আমি যাবো না। আমাকে আপনারা যে দেবেন নির্দেশ দিয়েছেন আমি সেই অনুসারে আমাদের এখান থেকে আসছি, কয়েকটা ছেলে আসছি, আরো আপনাদের কৃপা গুরু কৃপা আরো অনেকে হবে। আমি ওই আপনার কদমবাড়ির ইটাবাড়ি থেকে আমি ওখানে সদস্য দিয়েছি দেওয়ানে আপনার দু একদিনের মধ্যে আমরা একদিন থেকে বলছি আমি আপনাদের বলবো যে ইউনিয়ন পরিষদের যে আছেন আর এখন আছে ভাই, এই যিনি আছে আমার ভাই, আমি এনাদের কাছে যাবো। আমরা যেদিন মিটিং এ দেবো আপনারা যাবেন। আমি আপনাদের সাথে আছি। আর আপনারা যদি আমার কোনো ত্রুটি দেখেন বলবেন যে এটা রাইট, আমি সেইভাবে চলবো। তবে আপনাদের সাথে আমাদের রাখেন, ফেলাই দিবেন না।
আপনাদের কাছে এসেছি আমি, ফেলাই দিবেন না। যে নমস্যদূরে ছেলে, না না না, আমি আপনাদের সাথে, আমি এই দেশের ছেলে, এই বাংলাদেশের ছেলে, আমি বাংলাদেশের একজন নাগরিক। আপনারা দোয়া করবেন আবার যেন আপনাদের সাথে আমি চলতে পারি, আপনাদের কাজে কাজে মিলে আপনাদের সাথে আমি যেন সবসময় থাকতে পারি। এই কাজ আপনারা আমাকে দোয়া করবেন সবাই।